Friends, good morning, welcome to my channel, welcome to a new vlog. দেখো আমরা শান্তিনিকেতনে এসেছি।
কি গো,
এই সকালবেলা।
এইটা তোমার বাড়ি?
হ্যাঁ, এইটা আমার বাড়ি।
তা তুমি গায়ে গরম জামা দাওনি তো? গরম জামা কই? ঠান্ডা লাগে না? ওইটা ওর বাড়ি, এখানে রান্না বান্না করে।
হুম, কি এটা লিচু গাছে বল এসছে?
না লিচু, হ্যাঁ হ্যাঁ লিচু,
হ্যাঁ হ্যাঁ, লিচু গাছে বোল এসছে।
দেখো।
দারুণ লেগেছে,
হ্যাঁ মাথাটা এ করো, ঠান্ডা লেগে যায়।
খুব সুন্দর।
ওদের তো একটু কাশি হচ্ছিল না সে লাদাখ থেকে এসে।
হুম, শান্তিনিকেতনে এসে সত্যিই যেন মনটা শান্তিতে ভরে যাচ্ছে। রবীন্দ্রনাথের জায়গায় এসেছি, যেই রবি ঠাকুরের ছোট্টবেলার সহজ পাঠ থেকে শুরু করে আর বড় পর্যন্ত পুরো জড়িয়ে রয়েছেন আমাদের চারপাশে, সেই রবি ঠাকুরের জায়গায় এসে আমার আজ আলাদাই একটা ফিলিংস কাজ করছে। আমি এই প্রথমবার শান্তিনিকেতনে এলাম আর এসেই এত সুন্দর একটা থাকার জায়গা পেয়েছি, ভীষণ ভালো লাগছে আমার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কমলা লেবু নিয়ে একটু।
তুমি এইদিকে ঘরে রাখবে, ডান দিকের ঘরে।
এগুলো হচ্ছে কমলা লেবু। বাহ বাবা,
কমলা লেবু এ তো খাওয়া যাবে না।
কেন খাওয়া যাবে না?
খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ নাও, তোলো না কমলা লেবু।
দাঁড়াও দাঁড়াও,
আস্তে আস্তে আসবেন, দেখবেন মাকড়সার জাল ঠাল আছে।
কমলা লেবু চোর আসছে, একটা ছবি তুলে দিন। তুলে নিয়েছি লেবু চোর।
এই যে আমাদের সকালবেলা চা দিয়ে দিয়েছে। গুড মর্নিং বলুন।
বাবা মাথাটা নামাও।
Good morning.
ভালো করে কিন্তু চাটাও বলো, কালকে রাতেও আমাদের চাটা
চাটা খুব ভালো করে।
এইবার নিন।
খুব ভালো লাগে। হ্যাঁ দাদার অনেক, আজকে তো যেটা পোস্ট করব, কাল রাত্রিবেলা সব রেডি করেছি, অনেক রাত পর্যন্ত প্ল্যাটফর্মে ট্যাটফর্মে দাদার অনেক ফটো আছে, ভিডিও আছে।
কোনটা? আরে আমাকে তুলে দেবে সঙ্গে সঙ্গে।
কথাটাই বললে না
হ্যাঁ গুড মর্নিং বলে দিন।
Good morning.
এই বিস্কুট নিন।
আমি খাই না।
দাদা। জগিং
ছাগলটা কেন কি জানি
জগিং করো করো,
করতে হবে নাকি?
হ্যাঁ করো।
হ্যাঁ পাগল।
নিজে করতে পারবে না দাদা, তাহলে পারছে করতে।
হ্যাঁ করো। কতক্ষণ মানে আমি কয়েক হাজার করবো।
না না হাজার।
হ্যাঁ গো এসো। এই দেখো, এই যে আমরা ব্রেকফাস্ট করবো এখন।
যতক্ষণ না বলে পাওয়া যাবে।
আপনি বললেন যে চারটে করে পাউরুটি সেটা দাও।
তুমি ডিমটা ছাড়াও।
ব্রেকফাস্টে সব কিছু নিজেদের করে নিতে হবে, ডিম ছাড়াতে হবে, কলা।
হ্যাঁ, কি একটা কামড়ে নিল গো আমায়।
কোথায়?
পেয়ে যাবে, আর যেতে হচ্ছে না।
হুম, এই আমরা কোথায় যাচ্ছি, এটাকে কি বলে?
বাস শিল্পগ্রাম,
শিল্পগ্রাম। এই যে আমরা ঢুকে গেছি এখন শিল্পগ্রামে। দেখো প্রত্যেকটা জিনিসের মধ্যে শিল্পের একটা নিপুণ সৌন্দর্য রয়েছে। এই দেখো, নিপুণতার ছোঁয়ায় ভরপুর,
কি সুন্দর।
কি সুন্দর দেখেছ?
এই যে আমাদের ইয়ের মতো, দুর্গা ঠাকুরের মতো।
হুম, এখানে কিছু অনুষ্ঠান হবে, অনুষ্ঠান হয় আর কি, অনুষ্ঠান মঞ্চ। তাহলে এটা,
এটা কলা ভবন।
আচ্ছা এটা কলা ভবন।
দেখো এটা বিশ্বভারতী।
কলা ভবন আর্টিস্ট এখানে
আমরা এসে ভেতরে ঢুকেছি।
এই যে আর্টিস্ট আঁকছে দেখো।
হ্যাঁ, এর বাড়িতে রবীন্দ্রনাথের বাড়ি, শ্যামলী, তারপর আরো কি কি সব নাম আছে বাড়িগুলোর, সেসব। হুম, ওকে নামিয়ে দিয়ে এসে আরতিটা দেখি। এখান থেকে বেশি দূর না, দশ মিনিট, বুঝলে?
হুম,
ওকে নামিয়ে দিয়ে আসি, কারণ ও কষ্ট পাবে আমাদেরও।
ছোট পিসি বলছে কঙ্কালীতলায় যাবি, ওই যে ছোটবেলায় পড়েছিস আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, ঠিক উল্টো দিকেই দেখবি সেই নদীটা আছে।
হ্যাঁ, কোপাই নদী। এই জুতো খুলতে হবে কিন্তু এখানে।
এই জুতো খুলতে হবে। শান্তিনিকেতনে এসে মিউজিয়ামে এসেছি, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত ফটো, যা যা উনি নোবেল পুরস্কার পেয়েছেন সেটা তো চুরি হয়ে গেছে, তার সমস্ত জিনিসপত্র সেগুলো দর্শন করলাম। ওখানে তো ভিডিও করা যাবে না। এখন আসছি আমরা ওনার বাড়ি দেখতে। এই দেখো, এই পুরো ফাঁকা, এত বড় একটা মাঠ রয়েছে এখানে, খুব সুন্দর। সমস্ত স্টুডেন্টদের প্রচুর ভিড়, অনেক স্টুডেন্টরা এসছে সব দেখতে। আমরা এখন যাব রবীন্দ্রনাথের বাড়ি দেখতে। হতে পারে ওর ভিতরে গিয়ে আর ভিডিও করা যাবে না, কারণ এইসব জায়গায় তো ভিডিও করা যায় না বা ভিতরে গিয়ে দেখাও যায় না। এই দেখো এখানে ওনার গাড়িটাও রয়েছে, সেটাও দেখবো। এই দেখো, এই দেখো, এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের গাড়ি, ওনার ব্যবহৃত গাড়ি।
রিপোর্ট মারো।
এইসব দেখতে পাওয়া একটা দারুণ ব্যাপার, কারণ আমি তো প্রথমবার শান্তিনিকেতনে আসছি আর এগুলো দারুণ লাগছে। রোজ গার্ডেন, অনেক কালারের সমস্ত রোজ ফুটে আছে। দেখো রবি ঠাকুরের বাড়ি, দারুণ ব্যাপার না? আমি প্রথম এলাম শান্তিনিকেতনে, সেই ছোটবেলা থেকে রবীন্দ্রনাথের কত কিছু আমরা পড়েছি, কিন্তু আজ এত দিনে এত বছর বয়সে এসে ওনার বাড়িটা দেখতে পেলাম। আমার প্রচণ্ড কাশি হচ্ছে বলে একটা ভিক্স দিয়েছি মুখে। এই দেখো ছাতিমতলা,
তো সব স্টুডেন্টরা পড়তো।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসে বসে গল্প কবিতা লিখতো।
কবিতা?
হ্যাঁ, কবিতা লিখতো, ছবি
না না, কবিতা তো ওনার মনে।
ছাতিমতলায় আঁকতো করতো না আঁকতেন করতেন।
আঁকতো। হ্যাঁ,
এই হচ্ছে ছাতিমতলা, এটা হচ্ছে আশ্রম,
দাঁড়াও, সোজা করে রাখো,
উপাসনা গৃহ। বাহ!
ব্যাস এখানে রাখো।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে।
মনে স্বাদ উড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে, তাই তো সেই।
যাই যাই। এটা হচ্ছে তালধ্বজ। এখানে কি হতো?
এখানে এই তাল গাছের ওপর যে কবিতাটা আছে, এই তাল গাছটাকে উদ্দেশ্য করেই।
আচ্ছা, উনি লিখেছিলেন। আচ্ছা চলো, বুঝতে পেরেছি।
কি আছে মেলা তো এটা ওই জন্যই।
ও আচ্ছা,
এখানে পৌষ মেলাটা হয় আর কি, ঐতিহাসিক সাক্ষী, তার জন্যে লেখা রয়েছে।
আমরা একবার এসেছিলাম পৌষ মেলাতে।
আমাদের তো আগের বার টিকিটটা ছিল, যেদিন আমরা একদিন দেখতে পারতাম, সেটা আর আমরা পারলাম না। এরপর আমরা এসেছি কঙ্কালীতলা মন্দির। এখানে সন্ধ্যা আরতি দেখবো বলেই আমরা একটু দেরিতে এসেছি। এই দেখো এখানে একটা বিয়ে হচ্ছে, সেটাও ভিডিও করলাম, বেশ ভালো লাগছিল। অনেকদিন বাদে কোনো মন্দিরে একটা বিয়ে হতে দেখলাম আর কি, সবাই ভিড় করে দেখছিলও বটে। ভিতরে মায়ের মূর্তি, আমরা পুজো দিয়ে বেরোলাম, সামনে ভিডিও করতে পারলাম না। এই দেখো কঙ্কালীতলা লেখাটা রয়েছে এখানটায়, বেশ দারুণ ব্যাপার। সবাই আছে, সবাই বেশ দেখছে। কঙ্কালীতলা মন্দিরের পাশেই হচ্ছে গঙ্গা আরতি। আমরা আবার বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে গঙ্গা আরতিটাও দেখে নিলাম, ভালো লাগছিল। সন্ধে হয়ে গেছে, সব জায়গা ঘুরতে ঘুরতে মোটামুটি এদিককারের সাইট সিন কমপ্লিট।